আজ কোনো ভাজা পোড়া কিচ্ছু না। আজ 2 দিন ধরে ইচ্ছা করছে যে মাছ ভাজি দিয়ে খিচুড়ি যেমন করে আম্মু রান্না করে তেমন করে খাবো, কিন্তু করতেই পারছিলাম না। ইফতারের আগে মাছ ভেজানো আবার ভাজা গরম গরম মুচমুচে থাকবে। আমি যেহেতু দুপুরে রান্না করি, দুপুরে রান্না করে রাখলে তো মাছ মুচমুচে থাকবে না, সেই জন্যে তো আজকে ভাবলাম যে আজকে কোনো ভাজা পোড়া কিচ্ছু করব না, আজকে শুধু আম্মুর মতো করে খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে, আর হচ্ছে মাছ ভাজি, পটল ভাজি আর সালাদ করব, আর কিচ্ছু না। তো সেই অনুযায়ী প্রথমে মুগ ডাল হচ্ছে ভেজে নিয়ে ধুয়ে রাখছিলাম। তারপরে যে নর্মাল চাউল আমরা যেটা খাই রেগুলার সেটা, আর হচ্ছে মুগ ডাল, তারপরে পেঁয়াজ, রসুন, আদা একটু থেতো করে দিছি, লবণ, হলুদ, তারপর গরম মশলা, তেজপাতা, জিরা, কাঁচামরিচ সমস্ত কিছু দিছি। আর এই যে এটা হচ্ছে লেমন গ্রাস পাতা, এটা দিলে অনেক ঘ্রাণ হয়, সেজন্য ওটাও দিছি। আর আজকে সরিষার তেলে খিচুড়ি রান্না করেছি। সরিষার তেল দিলে না একটা অন্যরকম স্বাদ হয়। আম্মু যেমন রান্না করে, আমি সয়াবিন দিয়ে রান্না করলেও অমন গন্ধ আসে না, সেজন্য আজকে ভাবলাম যে সরিষার তেল দিয়েই করব। তারপরে দুইটা পটল ভেজে নিয়েছি। যেহেতু আমার তিনি পটল ভাজি বেশি একটা পছন্দ করে না, সেজন্য দুইটাই যথেষ্ট। আর আজকে সে ইফতার সময় বাসায়ও নেই, ডিউটি আছে, বাইরে ইফতার করবে, সেই জন্য আমি ভাবলাম যে আজকে আর ভাজা পোড়া না, আজকে যেটা খেতে মন চাইছে সেটাই আগে করি। তারপরে বাটা মাছ সেটা ভাজি করে নিলাম, চারটা ছোট ছোট আর একটা অনেক বড়, মানে ভেজাইছি এটাই বের হয়েছে এই টুপলাটাই। তারপরে এদিকে খিচুড়িটাও হইতে থাকছে, সেদ্ধ হয়েছিল কিনা দেখছিলাম। এই মুগ ডালটা একটু সেদ্ধ হতে সময় নেয়, সেজন্য দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, কতটুকু বাকি। তারপরে জালটা জোরে বাড়িয়ে দিয়েছি, এবার খুব তাড়াতাড়ি খিচুড়ি হয়ে যাবে। আর এই যে হয়েও গেছিলো। তারপরে ইফতারের 20 মিনিট আগে আমি প্লেটে বেড়ে নিচ্ছিলাম খিচুড়ি, যতটুকু খেতে পারবো আর কি। সব প্লেটিং করার পরে প্লেটটা এত সুন্দর দেখতে লাগছিল না, মানে খাইতে তো মজা হয়েছেই, দেখতেই আরও সুন্দর লাগছিল। তারপরে হচ্ছে লেবু দিয়ে মেখে খাইতে উপর দিয়ে এত মজা লাগছিল ইফতারে, মানে সারাদিন খালি পেটের পরে স্বাদ না হইলেও মনে হয় বেশি স্বাদ। তবে হ্যাঁ, আজকে এই খিচুড়িটা অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করছিল, তো শেষমেশ বানিয়েই ফেললাম ইফতারের সময়। শুধু যে ভাজা পোড়াই খাইতে হবে বা রেগুলার যে চিড়া দই এগুলা ছাড়াও যেইটা ইচ্ছা করবে ইফতারিতে খাইতে মন চাইবে, বাস সেটা রান্না করুন আর খেয়ে ফেলুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।